তোমাদের কোনো সমস্যা নাই, তোমাদের পিছনে আমি আছি। যদি আমি না দেখতে পারি তখন তোমরা আমার উপরে যারা আছে তাদের কাছে নালিশ দেবেন, তার কাছে আমাকে বংশের নেতৃত্ব
না, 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 সেই জন্যই তো আমাকে ভাঙ্গো।
মাথার কোনো লোক নাই, আমার দূরে সরাই রাখ।
আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, ভালো থাকে, আগামী দিনগুলো সুন্দরভাবে পার করতে পারি। সকলকে ধন্যবাদ।
না বলতে না হয় না, বলো।
উপস্থিতি, আপনাদের একটা সমস্যার কথা শুনছি। কথাই একটাই, আমরা ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো। আমাদের গায়ে যদি কেউ ফালায় ওঠে, আমরা সেটাকে প্রতিহত করবো, নাকি? আমরা মোল্লাহাটের নেতৃত্ব দিচ্ছি, আমাদের জানাতে হবে। ভাই থাকে না, চৌধুরী থাকে না, আমরা তো, আমি রিয়াজ তো সবসময়, ভাই সবসময় থাকে। আর ভাই এখন বেশিরভাগ সপ্তাহে 3-4 দিন 5 দিন তাই না? এই জন্যই আমরা গন্ডগোলে জানিস আর এক পক্ষ চলে অবশ্যই খেয়াল রাখতে হবে। 12 তারিখ পর্যন্ত তো আমরা করবোই না, 12 তারিখের পরেও আমরা করবো না। তারপরে খেয়াল রাখতে হবে, অপকৌশল কূটকৌশল চালাবো। আশা করি 12 তারিখে আমার গতদিন আমার পাশে বাড়ি যাচ্ছে, কোথায় যাচ্ছে খবর নেই। তামিম, তামিম আপনি কি রাখলাম? আজ এই সমস্যা আপনাদের, আমাদের যদি কোনো সহযোগিতা করতে হয়, আমাদের আর টেনশন থাকবে না যে ভয় দেশে যে এক্ষেত্রে লাঠি দেবো না, টেনশন কিন্তু আপনি করবেন না। তা আপনার সেই টেনশনটা যদি না করা লাগে, আপনাকে আপাতত ওই বেসতে যাওয়ার দরকার নেই। ওরা কি বেচতে নেবে? ওরা ওই যে ইসি দেশে খুলনা দাঁড়িয়ে দিচ্ছেন কি না? একে হরে হরে কৃষ্ণ হরি বল, দাঁড়িয়ে হরি বল, তারা মুসলমান।
আমার এখন কথা না, আমি যেটা বলতে চাচ্ছি, বলেন, আমি যেটা বলতে চাচ্ছি, এটা কি কালিমা আছে?
আমাকে যা বলার আমি বলে দিছি কানে।
কালিমা
মোবাইল দিয়ে দেখলাম ঠিক কথা বলে। কেবল মোবাইল ছিল।
আচ্ছা, আমরা ব্যস্ত চলে যাব, এখন সে যদি না আসে হয়তো কোনো ঝামেলা আছে, পরে আসবে। এখন এখানে এবং তোমাদের অনেকের থেকে অর্থবিত্ত বা আত্মীয় স্বজন তোমাদেরকে বেশি মূল্যায়ন করে। তুমি এই লোকজন নিয়ে নিঃস্বার্থভাবে, তোমাকে এবার স্বার্থটা একটু বেশি দেখার চেষ্টা করো, এই স্বার্থ দেখবা না। আজকের থেকে তোমার এই যে ভাই দেয়া ভাই বেটারা যারা এখানে উপস্থিত হয়েছে, কানাঘোষা হবে না।